ও যে কিপটে হবে তারও পকেট কাটবো আজকে ইনশাল্লাহ তোরা যদি আমার সঙ্গে সাথ দিস যদি আমার সঙ্গে সাথ দিস আজকে আমি তো একটা দামি উপহার নিয়ে এসেছি তোদের দেবো বাবা আজ মিরাজেরও পকেট কাটা হবে বলো ইনশাআল্লাহ আরো জোরে বলো ইনশাল্লাহ হ্যাঁ মিরাজ ভাই পকেট সাবধানে রাখো সেলাই করে রাখো চলো কি গজল গাইলে তোমরা আওয়াজ দিতে পারবে হ্যাঁ বুড়িমা বুড়িমা ঘুমাচ্ছ ঘুমুক আজ ন বছর মা বুড়িমা বুড়িমা শুধু মা মরে গেছে বেঁচে নেই অন্য কিছু বল অন্য কি গজল গাইব তোরা কোন গজলে আওয়াজ দিবি বলো এরাই তো গজল বলে দিচ্ছে মাশাআল্লাহ বলে মনের ঘরেতে রেখেছি আরে চলো তেঙ্গে তেঙ্গে গাই হ্যাঁ কি এক তেঙ্গে তেঙ্গে এলো হ্যাঁ মা বলতে চারে না হাত পা নাড়িয়ে খালি তেঙ্গে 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 কি এক তেঙ্গে মনের ঘরেতে গাইবে আমার সঙ্গে কারা কারা গাইবে হাত তোলো দেখি কথা দিলাম আমি আর মিরাজ ভাই দুজন মিলে গাইব গজলটা তবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলটাকে সাজাতে পারবে কথা দিলাম আমি সেই দুজনকে এমন একটা দামি উপহার দেব যে উপহার আজ পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি ইনশাল্লাহ আজকে দিয়ে যাব ওকে হবে ইনশাল্লাহ এক আওয়াজে সব আমার সঙ্গে গাইতে হবে এক আওয়াজে সবাই মিলে গাইবে যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে হবে ইনশাআল্লাহ হ্যাঁ স্টেজ দেখে তাতে হবে মিরাজ ভাই চলে এসো চলো দেখি আম্মা মন মারে রে সবাই বলে আরো জোরে হবে দেখি আরো জোরে আমায়ে মন মারে রে জাহানের বাদশা নবি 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 আর ওরে ও জানে মানস নবি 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 সবাই তো জাহানের বাদশা নবি কামি বানারে এক জাহানের বাদশা নবি নবি বানারে আমার মনের ঘরেতে এঁকেছি চলে চলে মনের ঘরে বয়ে এঁকেছি চলে চলে ও বাদশা বাদশা

আমার মনের ঘরে দেখেছি মনের ঘরে দেখেছি আমার তোমার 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 যারা চুপ করে আছে ওদের কি হবে যাদের যারা চুপ করে আছে না না যারা যারা চুপ করে আছে বলে না তাদের কারোর বিয়ে হবে না দেখবি

থাকলে হবে না কাকে তুলবো স্টেজ তার সঙ্গে একটা গিফট হবে আরেকটা আমি দেবো হ্যাঁ আমি ওই জন্য বললাম আজ মিরাজ কেউ সার নেই মিরাজের পকেট কাটা হবে আজ দুজন মিলে গিফট দেবো আজকে তবে দুইজনকে বেশি জনকে নয় দুজনকে দেওয়া হবে এই কচি এই লুঙ্গি তাড়াতাড়ি মাত বসে তাড়াতাড়ি বস একদম লুঙ্গি টুঙ্গি মাথার দরকারটি খুলে যাচ্ছে যাকে আমাদের লুঙ্গি খুলে যাচ্ছে ভাই হ্যাঁ চলো জোরে হবে দেখবো কোন দুজন দিচ্ছে মোটা ভাই দেখবে যাকে ডাকবে যাকে স্টে মানে দেখবে যে জোরে দিচ্ছে তাকে স্টেজে রাখো রেডি সবাই চলো দেখি হ্যাঁ না এখন মনে কর রাত্রে ঘুমে পড়েছিস সকালবেলা উঠে দেখছিস পেছনে পাক না গজে গেছি কোথায় যাবি জোরে কোথায় যাবি তাহলে এরকম জোরে একটু হবে হ্যাঁ চলো চলো মোরা যদি জানা বালা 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 ওই মদিনা দেখার লাগে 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 আর জোরে ওই মদিনা দেখার লাগে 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 সবাই মিলে জোরে জোরে মোরা যদি জানা বালা বালা কি কথা কি ওই মদিনা দেখার লাগে পুরো চাইতা মোরা যদি জানা

লালের পিছনের নীল কোনটা আরে তুই কচি লালের কচি তুই এই এমন জোরে আওয়াজ দিচ্ছে মনে হচ্ছে তিন চার বিঘে জমি ওর নামে লিখে দেবে রামাটা ব্যাপার চলে আয় বাঁচার খেয়ে চলে না এরা সত্যি ভালো আওয়াজ দিচ্ছে তাই না মিরাজ ভাই এরা তুলবো এরা সত্যি আওয়াজ দিচ্ছে আয় বাবা তাড়াতাড়ি আয় একজনকে নিলাম একজনকে নিলাম আমি একটা উপহার আর মিরাজ ভাই একটা উপহার একজনকে নিলাম আর একজন নেওয়া হবে এটা কাজ করে মিরাজ ভাই তোমার উপহারটা গোপন রাখো আর আমার উপহারটা বলে দি ঠিক আছে কোনো সমস্যা আমি কি উপহার দেব শুনবে এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে কিন্তু দিতে জানে না তাই না আমরা নিতেও জানি দিতেও জানি কথা দিলাম যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার জোরে বল এদের মন আল্লাহ বুড়িল্লে করবোটা এটা জনপানা দিলে নাই হতো বুড়িল্লে হবে কি তবে এ বুড়ি সে বুড়ি নয় বাবা এ বুড়ি সাংঘাতিক বুড়ি যে পাবে খুব খুশি হবে তবে যে পাবে না সে অনেক দুঃখ পাবে সত্যি বলছি কই সে বাচ্চাটা কই হ্যাঁ এখানে দাঁড়া এই একজন বুড়িমা পেয়ে গেল কই যে বাথরুমে নিয়ে যেতে পারবি তো ধরে ধরে

সত্যি চলে আয় না ব্যাপারটা কি বলছি সরু মানুষের জোর বেশি হয় আমি সরু মানুষ আমার জোর বেশি আছে কিন্তু তুমি মোটা তোমার জোর নেই কিন্তু আল্লাহর কিরে বলছো ও যেভাবে ওই মোটা শরীর আওয়াজ দিচ্ছে ও যখন তখন বিপদ ঘটে যাবে খুব ভালো দেখ একবার হ্যাঁ সাহস আল্লাহ কি করলি তোর মতন একটু হবো বলতো আমার একটু বল যা দুই সাইড থেকে দুজনে দেখ একটু করে হয়ে যাবে দেখি হ্যালো বাচ্চাগুলো আমরা বাচ্চাদের সঙ্গে একটু মজা করি এই কারণে এই বাচ্চাগুলো সত্যি এরা আজকের গান বাজনা শোনে না এরা গজল ভক্ত হয়েছে আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলোই তো দেশের ভবিষ্যৎ বা আমাদের পরের প্রজন্ম তো আজকের এরাই তো আমাদের এই গজল জগৎকে নিয়ে যাবে তাই না বাবা আচ্ছা মাইক মেনে যাবে একটু ওই মাইকটা দাও ওই মাইকটা দাও একটু ওই মাইকটা দাও এদের সঙ্গে একটু কথা বলি দাঁড়াও এক সেকেন্ড আগে তো সঙ্গে কথা বলেনি ধরো মাইক ধরো তোমার নাম বলো সামনে আয় সামনে আয় পড়ে যাবিনি সামনে আয় শাহনাজ শাহনাজ গাজী হ্যাঁ তোর কে আমার তুই আর আমি একই আরে আর মোটা একি দুটো মিলে গেছে খুব তোর বাড়ি কোথায় শিবনগর কোথায় এই গ্রামে না পর পাশের গ্রাম এই গ্রামে বিয়ের शादी হয়ে গেছে হয় না গো না আচ্ছা এর কাছে দাও দেখি একটু তোমার নাম বলো সুরাজিমুল্লাহ গলা শেষ গলা শাহনাজুর করে ফেলেছে برو 마শাআল্লাহ সুরাজিমুল্লাহ সুরাজালি মোল্লা ও সুরাজালি মোল্লা আচ্ছা বাড়ি কোথায় শিবনগর গলা সত্যি কত গলা ভেঙে গেছে করছি তুই ভালোই আওয়াজ দিয়েছিস ছেলে মেয়ে আছে তোমার ভাই একরো ভাই যাক আলহামদুলিল্লাহ বলো কি উপহার দেবো বলেছি একটু বলো তো হ্যাঁ বুড়িমা না কি বললি বুড়ি বুড়িমা আচ্ছা আচ্ছা বুড়িমা বুড়িমা তোরা আব্বারে ফোন করবে আ আবার টোটো নিয়ে এসো বুড়ি মা বেঁধে গেছে লটারিতে মা শাআল্লাহ কই দাও দাও বুড়িমা কই দেখ থেকে বার করো

আর হাদিস পাকে একটা গজল আছে এতে মিরাজ ভাইয়ের গজল তো এই গজলটা যে কবি লিখেছে অনেক কষ্ট করে রাত জেগে কষ্ট করে লিখেছে এবং এই গজলকে হয়তো মিরাজ ভাই অনেক স্টেজ প্রোগ্রাম মানে তারা সুন্দর করেছে তো এই গজলটার মূল্য অনেক কটা দেবে একটা না দুটো একটাই দুজনকে দিয়ে দিই মাশাআল্লাহ আচ্ছা একটা কাজ করা যাক আচ্ছা তাহলে দুটো দিয়ে দিই না একটাই হ্যাঁ আমি একটা না এটা তোমাদের দুজনের হক আছে তুমি একদিন পড়বে ওকে একদিন দেবে ঠিক আছে কয়দা আমার উপহারটা দাও আমি বুড়িমা দেও বলেছিলাম এই যে বুড়িমা এখানে দেখো লেখা আছে বুড়িমা বুড়িমা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছো এটা হচ্ছে আমার গজলের বই আমি এবছর একটা গজলের বই বার করেছি বাচ্চাগুলোর জন্য কেননা ওরা গজল ভক্ত গান বাজনা তো শোনে না তোরা ওরা যখন গজল গায় ওদের লেডিসগুলো একটু ভুল ভাল হয় ওরা ঠিকঠাক গাইতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা এই উপহারটা যদি তোমাদের দেই তোমরা খুশি তো মোটা ভাই তুই মোটা ভাই টেন হ্যাঁ মোটা ভাই দশ তুই মনে রাখবি অনেক অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে আমার তরফ থেকে এবং মেরাজ ভাই তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ পাক এদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক এবং আল্লাহ পাক এদের হায়াত কিসমতকে দ্বারাস করুক সকলে বলি আমি তকবির হবে একবার না রায় আর কিছু হবে চিন্তা করবে না আমি আর মিরাজ ভাই যতক্ষণ আছি ইনশাআল্লাহ সবাইকে উপহার দিয়ে বাড়ি যাব ঠিক আছে ইনশাআল্লাহ হ্যাঁ যদি তোমরা বসো আমি উপহার দিয়ে বাড়ি যাব চলেন ছোট্ট করে একটা ঈদের গজল গাই যেহেতু ঈদ চলে গেছে আমাদের থেকে এই বকরিদ আমাদের থেকে চলে গেছে তো এখনো পর্যন্ত বকরিদের গন্ধ আমাদের মধ্যে যেন ঘোরাঘুরি করছে তো ঈদ উপলক্ষ্য করে আজকের এই মাহফিল ছোট্ট করে একটা ঈদের কালাম শোনাবো তারপর ইনশাআল্লাহ আপনাদের ফার্মাসি কালাম আপনারা আমাদের দিয়ে যাবেন আমরা শোনানোর চেষ্টা করবো কবি ছন্দের মাধ্যমে শুনবেন দাদাাহি গোবারা দা রা গো বাবা দাল গোবারা দা রা গোবারা দা রা গো বাবা দাকে গুপারা দাদা গোবারা দা রা গো বাবা দাদা হল হল খুশা दादाी

Yeah. yeah.

শুনি একটি ঈদের কালাম আর নিত্য নতুন কালাম আমরা অল্টারনেট